শীতের সময় সকলের পছন্দের একটা মিষ্টি হলো রসবড়া। রসবড়া খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন। আর পারফেক্ট পদ্ধতিতে কিভাবে রসবড়া তৈরি করতে হয় তার ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Rosh bora তৈরি করতে প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। এখানে আমি দুশো গ্রাম বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ডালটা ধুয়ে আমি ভিজিয়ে রাখবো ওভারনাইটের জন্য। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখন জল দিয়ে আমি ডালটা ভিজিয়ে রেখে দেব। ডালটা আমি সারা রাত ভিজিয়ে নিয়েছিলাম, দেখুন কতটা আর খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর এটা আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে পেস্ট করে নিতে হবে। ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা পাত্রে এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি ডালটাও আমি পেস্ট করে নিয়েছি। সমস্ত ডালগুলোই পেস্ট করে নেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব এই ডালের মধ্যে এক চামচ মৌরি, আর দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম এখানে সল্ট আমি ব্যবহার করেছি। এরপর ভালোভাবে এটাকে চটকে ফেটিয়ে নিতে হবে।
এইভাবে একভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ডালটা ফ্লাফি হয়ে আসছে। ডালটা বেশ অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটাই মেন, যত ভালোভাবে ডাল ফেটানো হবে বড়াগুলো খুব ভালো তৈরি হবে। এরপর আমি একটা বাটির মধ্যে জল নিয়ে দেখে নেব বড়াগুলো ভাসছে কিনা। দেখুন সুন্দরভাবে বড়াটা ভেসে রয়েছে। এইভাবে ডালটা ফেটিয়ে নিতে হবে। ডালটা ফেটানো আমার হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু এলাচ গুঁড়ো করে নিচ্ছি। এলাচটা ভালো করে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। বেশ অনেকটা পরিমাণে তেল এখানে দিয়ে নিতে হবে যাতে বড়াগুলো ভাজতে সুবিধা হয়। এরপর বড়াগুলো তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব একদম গরম করে নেবেন না, তাহলে বড়াগুলো দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এরপর এক এক করে আমি বড়াগুলো এইভাবে তেলের ওপর দিয়ে দিচ্ছি। বড়াগুলো এদিকে হতে হতে আমি পাশেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব পাঁচশো থেকে আর একটু বেশি পরিমাণে সাতশো মতন জল। সাতশো এমএল জল আমি এখানে দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেব। এরপর আমি বড়াটাকেও একটু উল্টে দিচ্ছি। একটা পাশ করে হয়ে গেছে, বড়াটা আমি উল্টে দিচ্ছি। এরপর আমি ওই জলের মধ্যে দিয়ে দেব গুড়। চারশো গ্রাম মতো গুড় আমি এখানে দিয়ে দিয়েছি।
গুড়টা এবার আমি ভালো করে গলিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে এই রসটা তৈরি হয়ে যাবে। আর এখানে সামান্য চিনিও আমি ব্যবহার করছি, চাইলে এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এক মুঠ মতো এরকম চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। ওদিকে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। আর একটু লাল করে বড়াগুলোকে আমি ভেজে নামাবো। এদিকে রসটাও তৈরি হয়ে এসেছে। দেখুন গুড়টা গলে গেছে আর খুব ভালোভাবে রসটা ফুটে উঠেছে। রসটা চিটচিটে ভাবও চলে এসেছে অল্প। আর বড়াগুলো দেখুন এরকমভাবে লাল করে নামাতে হবে, তাহলে রসে দেওয়ার পর এর রঙটা ভালো থাকবে। রসটা ফুটে গেছে, এর মধ্যে আমি এলাচ গুঁড়োটা দিয়ে এরপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এরপর আমি বড়াগুলোকে রসের মধ্যে দিয়ে দেব। রসটা গরম অবস্থাতেই বড়াগুলোকে দিয়ে দিতে হবে, আর বড়াটাও যাতে গরম থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে সহজেই কিন্তু বড়ার ভেতর রসটা টেনে নেবে। আর বড়ার মধ্যে রসটা যদি টেনে না নেয়, বড়া কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এরপর আমি রসটা যে গ্যাসের ফ্লেমটা সেটা আমি বন্ধ করে দিয়েছি। বড়াগুলোকে এভাবে আমি রেখে দেব, আর বাকি বড়াগুলোকেও ভেজে আমি এই রসের মধ্যে দিয়ে দেব। বাকি বড়াগুলো ভেজে নিয়েছি, আমি এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে একটু এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত বড়ার মধ্যে রসটা ঢুকতে পারে। এরপর এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সমস্ত বড়াগুলো রসটা টেনে নেবে আর বড়াগুলো খেতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেছে রস বড়াগুলো। এরপর আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে কিন্তু বড়াগুলো বড় হয়ে গেছে আর খেতেও দারুণ হয়েছে।
একটা বড়া আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো কতটা বড়ার ভেতরে সুন্দরভাবে রসটা ঢুকেছে আর কতটা সফটও হয়েছে। দেখুন, বড়ার ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে গেছে আর বড়াগুলো খুব সফটও তৈরি হয়েছে। এইভাবেই পারফেক্টভাবে তৈরি করতে পারলে রসবড়া খেতে কিন্তু দারুণ হবে। তাহলে আজকে আমার এই রসবড়ার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।